চালচুলো ছাড়া এসব ফেডারেশনগুলো বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রির শ্রমিকদের কাছ থেকে কৌশলে হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। নামে বেনামে এসব ফেডারেশনগুলো যখনই গার্মেন্টস বা ইন্ডাস্ট্রির শ্রমিকদের বেতন ভাতা বোনাস নিয়ে ঝামেলা শুরু করেন, তখনই তাদের আগমন ঘটে। এসব ফেডারেশনগুলো গার্মেন্টস বা ইন্ডাস্ট্রি মালিকপক্ষের কিছু অসাধু কর্মচারীদের সাথে মিলে সমাধানের চেষ্টা করেন। অবশেষে এই সমাধানের বিনিময়ে কাটা হয় শ্রমিকদের পকেট। মাসে মাসে কেটে নেওয়া হয় শ্রমিকদের বেতন থেকে একাংশ, যা যায় ফেডারেশন ও ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রির অসাধু কিছু কর্মকর্তাদের পকেটে। গেল কয়েক মাস আগে সাভারের তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুর সুইসটেক্স লিমিটেড শ্রমিকদের আগাম কোনো বার্তা বেতন না দিয়েই গেটের সামনে একটি নোটিশ দিয়েই বন্ধ হয়ে যায়। শ্রমিকদের আন্দোলনের মুখে সুইসটেক্স কর্তৃপক্ষ বেশ কয়েকবার টাকা দেওয়ার কথা বলেন। তারই প্রেক্ষিতে গত 29শে মে সকাল থেকে প্রায় 150 জন শ্রমিকের টাকা দেওয়া শুরু করেন সুইসটেক্স কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের মধ্যে একটি দালাল চক্র ও বাংলাদেশ লেবার ফেডারেশনের নাম করে মাথাপিছু 2 থেকে 3 হাজার টাকা করে হাতিয়ে নিয়েছেন তারা, এমনটাই অভিযোগ করেন ভুক্তভোগী শ্রমিকেরা।
মারামারি কাড়াকাড়ি হেরে টেহা নেয়, মারামারি কাড়াকাড়ি টেহা না দিলে আসতে দিব না। ফেডারেশনের যে মরিয়ম আছে না, মরিয়মের লোক পাঠাইছে, সেই লোক দাঁড়া থাকে টেহা নিয়ে আসবে না, আসতে দিব না। এই জোর জবর হরে, জোর জবর হরে টেহা নেয়। হ্যাঁ, টেহা দিবেন নাকি, আমরা টাকা তুলে দিছি, আমার টাকা দেওয়া নাই, আর সবাই এরা সাপোর্ট করে। সে 3000 টাকা নিল, আজকে 13,000 টাকার মধ্যে আমি বললাম যে 500 টাকা দিব না, 500 টাকা নিব না, আমাকে 1300 টাকা দেওয়া নাই। ওটা ওই 1000 টাকা নিল, টাকা না নিয়ে আসতে দিব না।
কেন আসতে দিব না? এটা আপনার অফিসিয়াল লোক কিছু বলে না ওনারা?
মনে করে আমরা টাকা উঠাই দিছি, অফিসের ম্যানেজমেন্ট করে, হ্যাঁ এরাও টাকা উঠেছে, হ্যাঁ টাকা দিবে না কিনলে অফিসের ম্যানেজমেন্ট বলে, ওই টাকা দিবে নাকি, এরাই তো টাকা উঠে দিছে।
তার মানে এটার সাথে কি ম্যানেজমেন্ট জড়িত?
হ্যাঁ, ম্যানেজমেন্ট জড়িত, হ্যাঁ এরা জড়িত, এরা তো সাপোর্ট করে আগে।
সুইসটেক্স ওভেন ফিনিশিং।
আজকে কত টাকা আপনাদের কাইটে রাখলো?
2500। শ্রমিক ইউনিয়ন কইছে আর ইনচার্জরা তুলে দিল।
ওনারা আমরা কিছু পেমেন্ট পাইতাম, তাই আজকে দিয়ে দিল। তাই শ্রমিক ফেডারেশনের তান আমাদের তান টাকা কেটে নিছে। কেমন কমো, হ্যাঁ দৌড়াদৌড়ি করে তুলে দিছে, এই জন্য নিছে।
কত কত টাকা নিছে আপনার থেকে?
500 বছর আজকে 2000 নিছে, দিল না তো কোম্পানি।
এসব বিষয়ে সুইসটেক্স কর্তৃপক্ষকে মুঠোফোনে বারবার চেষ্টা করলেও কেউ ফোন রিসিভ করেননি। তবে কথা হয় লেবার ফেডারেশনের এরিয়ার কর্তা মরিয়ম নামের একজনের সাথে। তিনি দাপটের সহিত জানান, সংগঠনের আইনগতভাবে চাঁদা নেওয়ার অধিকার আছে।
আমি না, সে হলো আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
কি হয়েছে সেটা বলেন।
এখানে অনেক কয়েকজন শ্রমিক বলল যে আপনারা নাকি ভিতরে যে বেতন দিচ্ছে ওইখান থেকে নাকি ৩,০০০ টাকা কর্তন করছেন, কেটে নিচ্ছেন।
হ্যাঁ,
এই বিষয়টা জানার জন্য আপনাকে ফোন দিলাম।
কোন শ্রমিক বলছে অভিযোগ?
এটা আমাদের অনেক বক্তব্য আছে, অনেকের বক্তব্য আছে।
আমাদের কাছে বক্তব্য আছে অনেকজনের।
আচ্ছা, যে শ্রমিকটা বক্তব্য দিছে বা আপনাকে অভিযোগ করছে তাকে বলেন আমার সাথে কথা বলতে।
হুম,
ওই ফ্যাক্টরি আমার ইউনিয়ন করা ফ্যাক্টরি, আমরা সংগঠন কাজ করি, সংগঠনে আইনগত ভাবে শ্রমিকের কাছে চাঁদা নেওয়ার অধিকার আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
শ্রমিকের চাঁদাই সংগঠন চলে, জোর করেও নেওয়া হয় না বা কারো কাছ থেকে ফিরিয়ে নেওয়া হয় না।
হ্যাঁ,
কত পার্সেন্ট সেটা আমি শ্রমিকের কাছে জবাব দিব।
কত পার্সেন্ট?
সাভার সহ আশুলিয়ায় বিভিন্ন এলাকায় এই শ্রমিক সংগঠনের নামে চলে নীরব চাঁদাবাজি। এমন চাঁদাবাজির সঙ্গে যুক্ত থাকেন মরিয়ম সহ রানা, সামিনুর, নান্নু, জুলহাস সহ আরও বেশ কয়েক শ্রমিকদেরকে পুঁজি করে মালিকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে শ্রমিকদের অধিকারের প্রশ্নে আপোষ করছেন, এমনটাই দাবি শ্রমিকদের। আবুল কালাম আজাদ, সাভার, ঢাকা।